হাসরের মাঠে মানুষগুলো দাঁড়াবে, কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমারে বাঁচাও আমারে বাঁচাও বইলা। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, এই উম্মতি, আমার গুনাহগার উম্মতরে তুমি পানা দাও, আল্লাহ রক্ষা করো। চাইয়ে দেখবো একটা কবর মানুষের মাথার উপর দিয়ে বাতাসের সাহায্যে খালি ঘুরতেছে। সেই কবরটা কার? কবর থেকে তো মানুষই উঠলো, তো ওই কবরটা যে ওইখানে ঘুরতেছে ওইটার ভিতরে কোন মানুষ আছে নাকি? না, মানুষ নাই, ওইটা মানুষের কবর না। আস্তে আস্তে বলবো আমি সেই হাদিসের ঘটনা। ওটা মানুষের কবর না, এটা একটা গাছের কবর। কি গাছ? একটা খেজুর গাছ। আমার রসুল তার নাম দিছিল উস্তনে হান্নান। বিষয়টা কি? রোকানা নামে এক পালোয়ান আমার নবীর সামন দিয়া যায়। নবী বলে, রোকানায় আমি বলতেছি তোমায়, এ রোকানা, তোমারে আল্লাহ অনেক শক্তি দিছে তোমার গায়ে, 10 জনেও পারবো না তোমার লগে, এত শক্তি তোমার গায়ে। কিন্তু তুমি এই শক্তি দিয়ে যদি এই ধর্মের কিছু খেদমত করতা ইসলামের, তাহলে আল্লাহ তাআলা তোমার অনেক খায়ের বরকত দিত। কথা শুনে চোখ ঘুরাইয়া চাইছে, মোহাম্মদ কি কইলা? সে তো বিধর্মী, কি কইলা? তোমার ধর্মের কথা আমারে কও, বাপ দাদার ধর্ম নষ্ট করে তোমার ধর্ম করুন, আর আমার চিনো ভালো কইরা আমি কে? আমার নবী কয়, আমি চিনি, তুমি মস্ত বড় পালোয়ান। কথা আমি এত বড় পালোয়ান, আমার সামনে এই কথা বলতে সাহসটা পাইলে কোথায়? আমার নবী কয়, আল্লাহ যারা সাহস দেয় তার কি কোনো সাহসের অভাব থাকে? তোমাকে একটা ভালো কাজের দাওয়াত দিছি, তুমি কবুল করো। রোকানা খালি কয়, কি রে এই মোহাম্মদ, এতটুকু মোহাম্মদ আমার সাথে কি কথা বলতেছে? হট করে মাথায় বুদ্ধি আসছে, কয়, এ মোহাম্মদ, তুমি যে ধর্মের কথা বলো সে ধর্ম আমি স্বীকার করব। তুমি যদি জানো আমি এত বড় পালোয়ান, আমার সাথে কুস্তি খেলবা, কুস্তি খেলে যদি আমার হারাই দিতে পারো তাহলে তুমিও ঠিক, তোমার আল্লাহও ঠিক। পারবা? রাজি আছো? আমার নবী কয়, ইসলামের কুস্তি খেলা দুরস্ত না, তারপরেও আমি কুস্তি খেলা ইসলামের খাতিরে আমি কুস্তি খেলা আজকে খেলবো। যখন কইছে হ্যাঁ রাজি কুস্তি খেলবো, তো খালি তাকায় মাপে রসুলকে, যেইটুকু পিঁপড়ার মতো মানুষ, নবী তো বেশি বড় ছিল না, আর পালন তো অনেক বড়, ওর তুলনায় তো একেবারে ছোট, এইটুকু মানুষ আমার সাথে সাহসটা পাইল কোত্থেকে?
ঠিক আছে আসো। আমার নবী যাই এই রোকানের দুইটা কাজ করে মাটির মধ্যে ফেলাই দিছে, কাহিরে গেছে উঠো।
আহা
রোকানে কয় জীবনে কুস্তি খেলছো? কয় না জীবনেও খেলি নাই। কয় তুমি তো কোনো নিয়মই জানো না, আমি একটা দাঁড়ানো মানুষ, রেডি না কিছু না, তুমি আমার ফালাই দিলে, তুমি বলে জিতে গেছো, কুস্তি এরকম খেলে না। কয় কেমনে খেলে? কয় কুস্তি হইলো দুইজনে হ্যান্ডশেক করবো, বুকে বুক মিলবো, তারপরে পজিশন লবো, এরপরে যে যারে ফালাইতে, আমি তো রেডি না। আমার নবী কয় ঠিক আছে রেডি হও। রেডি হইছে, বুক মিলাইছে। আমার নবী রোকানের ধইরা আবারও মাটির মধ্যে
আহা
শোয়ে দিছে। কয় হেরে গেছো উঠো। রোকানা কয় মোহাম্মদ তিনবারে সই, একবার দুবার হারলো ওটা হারা কয় না, আবার ধরছে। আমার নবী কয় রুকানা তুই আমারে ফালা, আমি রেডি। রুকানা দইরা নবীর এই যে জাগাইতেছে, এক সিল পর্যন্ত হিলাইতে পারে না। আমার নবী কয় রুকানা এবার তুমি রেডি হও, আমি তোমাকে মাটিতে ফেলে দিব। আমার নবী রোকানারে ধইরেই পটকানি দিয়ে মাটির মধ্যে ফেলে দিছে। কারণ একটা নবীর গায়ে 30 জন পালোয়ানের শক্তি থাকে। জোরে জোরে সবাই বলি সুবহান।
সুবহানাল্লাহ।
রোকানা হইলে এক পালোয়ান, নবীর গায়ে হইলো 30 জন পালোয়ানের শক্তি, সে পারবে কোত্থেকে? রুকানা এবার জামা কাপড়ের মাটি মুটি ঝাড়ে আর কয় মোহাম্মদ আমার শরীরটা ভালো না, জ্বর জ্বর ভাব, মুখে রুচি নাই, বেশ কিছুদিন যাবৎ খাইতে লইতে পারি না, এই জন্য তুমি আমার হারাই দিছো। তাই বলে তোমার এই কুস্তি খেলায় হাইরা বাপ দাদার ধর্ম আমি নষ্ট করতে পারবো না।
চাই না। হ্যাঁ
আমার নবী কয় রুকানা তুই কি করলে বিশ্বাস করবি যে আমি সত্যিকারে আল্লাহর নবী? কয় কায়দা হইছে, চাই দেখো অনেক দূরে মস্ত বড় একটা খেজুর গাছ। ওই যে খেজুর গাছটা, কাহা ওই খেজুর গাছটা যদি এইখানে আইসে বইলা দেয় তুমি আল্লাহর রসুল, তাহলে আমি বিশ্বাস করব এবং তোমার ধর্ম কবুল করব।
আহা
আমার নবী কয় খেজুর গাছ কিভাবে হাঁটবে? আল্লাহ কয় আপনি খালি হুকুম করে দেখেন, খেজুর গাছও হাঁটবো। যখন আমার নবী হাতের শাহাদাত আঙ্গুল ইশারা করে খেজুর গাছরে ডাকছে, খেজুর গাছ মাটির জট টর সব সিরা লাফাইতে লাফাইতে আমার নবীর কদমে এসে ভক্তি দিয়ে পড়ছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে তাজিম করে, সেজদা করে। খেজুর গাছেরও জবান খুলে গেল। খেজুর গাছ বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি সত্য, আপনার ধর্ম সত্য, আপনি আপনার ধর্মটা আমাকে শিক্ষা দেন। সেদিন ওই খেজুর গাছে প্রথম পাঠ করে নবীর সাথে কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খেজুর গাছ যখন এটা করছে, রোকানা নবীর পায়ে পড়ে গেছে। নবী গো, আপনি যে আল্লাহর নবী এটা সত্য, আর কোনো প্রমাণ আমার লাগবো না, কারণ পৃথিবীতে এমন কোনো জাদুবিদ্যা নাই যে খেজুর গাছ হাইটে আসবো, খেজুর গাছের মুখ দিয়ে কথা বলাই। আমিও বিশ্বাস করলাম, আমারে আপনার ধর্ম শিক্ষা দেন। সেদিন রোকানাও নবীর ধর্ম কবুল করে। আমার নবী ওই গাছরে কয়, গাছরে তুই চলে যা, আগের জায়গায় চলে যা। গাছ চোখের পানি ছাইরা কাদার কইয়া, রাসূলুল্লাহ আপনার কদমে যখন একবার ঠাই পাইছি, আমার এই জায়গায় থুয়ে যাবেন, আমি আপনার কাছে যাওয়ার সৌভাগ্য আমার হবে না। আমার নবী শেষে সেই গাছটারে সাহাবাদেরকে বইলে, নবী যে মসজিদে খুতবা দিত, সেই খুতবার কাছে গাছটা বুনছে, গাছটা জেতা ওই গাছের মধ্যে ভর কইরা তারপরে নবী খুতবা দেয়। অনেকক্ষণ দাঁড়ায় থাকতে কষ্ট না, একটু মানসিক কষ্ট হয়, তাই গাছের সাথে হেলান দিয়া একটু আরাম হয়, আরাম করে নবী খুতবা দেয়। খুতবা দিতে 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 অনেক দিন চলে যায়। অনেক দিন চলে যাওয়ার পরে হঠাৎ করে নবীর সাহাবারা মনে করলো, আমরাও যে জায়গায় দাঁড়াই নবীও সেই জায়গায় দাঁড়ায়, এটা নবীর অমর্যাদা হয়, অসম্মান হয়। নবীকে দাঁড়ানোর একটু উঁচু জায়গাটা আমাদের করা উচিত, তাহলে সুন্দর হবে। তো নবীর জন্য একটা মিম্বর বানাইছে। এখন মিম্বরের তাক হলো তিনটা। সর্বপ্রথম মিম্বরের তাক বানায় একটা, আবু বকর সিদ্দিকের নেতৃত্বে একটা তাক বানাইয়া নবীরে দিল যে আপনি এটার উপর উঠে বসে দাঁড়ান, আমরা একটু নিচে দাঁড়াই, তাহলে আপনার ইজ্জত রক্ষা হয়। আমার নবী গাছটারে সাইরে দিয়ে শুক্রবারে খুতবার দিনে ওই মিম্বর এসে প্রথম দাঁড়াইছে। এখন দেখে একটা বাচ্চা মানুষ কান্দে। বাচ্চা তো মসজিদে নাই, বাচ্চা কান্দে, বাচ্চা তো নাই। তোমরা কি কান্নার আওয়াজ পাও না? ইয়া রাসূলুল্লাহ, কান্নার আওয়াজ পাই। একটা শিশু বাচ্চা কান্দে, কিন্তু মসজিদের আশেপাশেও নাই, মসজিদের ভিতরেও নাই। এই বাচ্চাটা কান্দে কোন জায়গায় থেকে? আমার নবী মিম্বর সাইরে গাছের সাথে কান লাগাইছে, চাইয়ে দেখে ওই গাছটা সেদিন শিশু বাচ্চার ন্যায় কাঁদতেছে।
আরে সুবহানাল্লাহ।
সবাই বলি সুবহানাল্লাহ। আমার নবী গাছকে বলল, গাছরে তুই কাঁদোস কেন? সেদিন ওই খেজুর গাছ বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই পবিত্র দেহটা আমার এই জোড়া ধরা মরা ধরা পাপিষ্ট দেহে আপনার গাওটা যখন লাগে, আপনার নূরের দেহটা লাগে, স্পর্শ হয়, তখন আমি জান্নাতি শান্তি অনুভব করতাম। আজকে আপনি মিম্বর বইয়া আমারে ভুলে গেলেন, আমি যে একা হয়ে গেলাম।
আহা, আরে
আমার নবী গাছ রে এইভাবে হাত বোলায় কয়, গাছ রে, আমি যে তোর সাথেই আছি, তুই আমার সাথেই আছিস, আমি আশীর্বাদ করলাম, তুই বিনে হিসেবেই জান্নাতে যাবি, আর হাসর প্রান্তে যাওয়ার সময় আমি তোকে সাথে নিয়ে যাব, তুই আমার সাথে জান্নাতে প্রবেশ করবি, আর আমার যত উম্মতেরা জান্নাতি মেহমান হবে, তোর এই বুক চিরে বড় বড় খোরমা দিবি, খেজুর দিবি, আর জান্নাতি মেহমান যারা তাদেরকে এই খোরমাগুলি খাওয়াবো। সবাই বলি সুবহানাল্লাহ। আমার নবী সেদিন ওই খেজুর গাছটার নাম দিছিল উস্তনে হান্নান। আমার নবী বলছিল, আমার নবীটা তো, গাছটা তো তখনই মরে গেল, গাছটা তখনই মরে যায়। আমার নবী কয়, তোমরা একটা কবর খোদো। আমার নবী কয়, সাহাবারা কয়, কবর খুঁজে কি করবো, গাছটা মারা গেছে, গাছটাকে আমি কবরস্থ করব। নবী সেদিন ওই গাছের পানি দিয়ে গোসল করায়, কাফনের কাপড় আইনা কাফনের কাপড় পরায়, তারপর ওই গাছটারে জানাজা করে কবরস্থ করে, আর ওই কবর থেকে, ওই কবরটাই, কারণ কবর থেকে মানুষ উঠবে, ওই কবরে তো মানুষ নাই, ওটা তো শুধু গাছের কবর, অর্থাৎ খেজুর গাছের কবর। ওই উস্তনে হান্নানের কবরটা মানুষের মাথার উপর দিয়া উড়বে ঘুরবে। হাসরের বিচার শেষ, আমার নবীর সাথে ওই উস্তনে হান্নান গাছটাও জান্নাতে স্থান পাবে। হয়ে গেল কথা, আর তো কথা নাই। ছোট্ট একটা কথাই আমি জিগাইতে চাই। আমার নবীর সামনে নবীর এক সাহাবা দৌড়ে আসছে, তার শরীর থেকে ঘাম ঝরতেছে, আর আমার নবী কয়, তোমার শরীর থেকে কিয়ামতের গন্ধ বাহির হচ্ছে, তোমার শরীরে কিয়ামতের গন্ধ, এই গন্ধটা আমি পাই। আমি খালি জানতে চাই সেই সাহাবাটাকে, তার শরীর থেকে কিয়ামতের গন্ধ বাহির হয়, এর ঘটনাটা কি? চলিতেছ সাধুর সাজে, মন বসে না আসল কাজে।
চলিতেছ সাধু সাজে, মন বসে নাই আসল কাজে।
চলিতেছ সাধুর সাজে, মন বসে না আসল কাজে।
চলিতেছ সাধু সাজে, মন বসে নাই আসল কাজে।
ধোকা দিলে লোক সমাজে সাজে কাজে আসবে না।
ওরে ধোকা দিলে লোক সমাজে সাজে কাজে আসবে।
ওরে ধোকা দিলে লোক সমাজে সাজে কাজে আসবে না। মাওলানা ও বাউলানা, ধোকাবাজি চলবে না,
ধোকাবাজি চলবে ও মাওলানা, ও মাওলানা, ধোকাবাজি চলবে না ও মাওলানা, মাওলানা।
এই ধোকাবাজি চলবে না মাওলানা বাউলানা, ও ধোকাবাজি চলবে না মাওলানা।
এ ধোকাবাজি চলবে না। ও মাওলানা, ও বাউলানা।